নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বৈশাখী অ্যান্ড অনি লাইফস্টাইলের নতুন একটা ভ্লগে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো আজকের দিনটা হচ্ছে রবিবার, আর আজকের দিনটা চলুন কিভাবে কাটালাম আপনাদের সাথে শেয়ার করি। আজকে একটা অন্নপ্রাশনের অনুষ্ঠান আছে বাড়ির সামনেই। তো এখন বাজে সকাল 6টা মতো, ছাদে একটু এসেছিলাম, তো ওখান থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি। ওই যে দূরে পিঙ্ক কালারের বাড়িটা দেখছেন, ওই বাড়িতেই একটা বাচ্চা মেয়ের অন্নপ্রাশন আছে বা মুখে ভাত। তো আমাদের দুপুরবেলা ইনভাইট আছে, তাই দুপুরের আজকে আর রান্নাবান্না কিছু করতে হবে না। আর যেহেতু আজকে একটা ছুটির দিন, তাই ভাবলাম সকাল থেকে কাজগুলো একটু গুছিয়ে নিই। আজকে একটু বাজার হাটে যাওয়া আছে, আর সেই সাথে বাচ্চা মেয়েটার অন্নপ্রাশনের অনুষ্ঠানও আছে। এই যে এখানে প্যান্ডেল করা হয়েছে, ওখানে খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থা আছে, তাই ওর জন্য একটা গিফট আনতে হবে। তো সব মিলিয়ে ভাবলাম আজকে ছুটির দিন প্লাস রান্নাটাও নেই, তো আজকে একটু বাজার থেকে ঘুরে আসবো। আর যেহেতু এই সকালবেলায় ছাদে এসেছিলাম, ছাদে গাছগুলোর সাথেও একটু দেখা সাক্ষাৎ করে নিলাম। ছেলে সকাল থেকেই বলছে, মানে কাল রাতে থেকেই বলছে যে মা আজকে আমি পিৎজা খাবো। তো এখন পিৎজা আর কোথায় পাবো, তাই ভাবলাম চলুন ওই ব্রেড আছে, ব্রেড দিয়ে একটু ওকে পিৎজা টাইপের বানিয়ে দিই। তো ওই সব কিছুই ছিল। প্রথমে মেয়োনিজ দিয়ে নিয়েছি, একটু বাটার দিয়ে এই ব্রেডটাকে টোস্ট করে নেব। আরও একটু ক্যাপসিকাম কুচি দিয়েছি, আর পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়েছি, একটু ওই অরিগ্যানো দিয়ে দিলাম, আর পিৎজা সসটা ছিল সেটাও একটু দিয়ে ওপর থেকে একটু চিজ দিয়ে দেবো। তারপর এটাকে ওই তাওয়ার মধ্যে একটু এপিট ওপিট করে সেঁকে নেবো বাটার দিয়ে, তাহলেই ওর পিৎজা রেডি হয়ে যাবে, হোমমেড পিৎজা। আর এটাই আজকে আমরা ব্রেকফাস্টে রেখেছিলাম। তো চলুন ঝটপট করে ব্রেকফাস্টটা বানিয়ে নিই আর সবাইকে দিয়ে দিই, আর নিজেও ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। তারপর তো আজকে পুরো দিন প্রচুর ব্যস্ত থাকবো, তো আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন একজন এসছেন, উনি এসি সার্ভিসিং করতে এসছেন। বেশ কয়েকদিন থেকে এসিটা একটু প্রবলেম করছিল, তাই আমি কল বুক করে নিয়েছিলাম। আজকে ছুটির দিন, ভালোই হয়েছে, রবিবার দিন উনি এসছেন। এমনিতে সানডের দিন আসেন না, কিন্তু যেহেতু আমার এমার্জেন্সি ছিল তাই এসেছিলেন। তো আমার জন্য ভালোই হয়েছে, ছুটির দিন বাড়িতে আছি, কাজটা করিয়ে নিতে পারলাম। আর আজকে তো বললাম মার্কেটে যাব, তো এখন আমি বেরিয়ে পড়েছি মার্কেটে। স্নান টান কমপ্লিট করলাম, ছেলেকে স্নান টান করিয়ে ওর ঠাম্মির কাছে রেখে এসেছি। এখন যাব একটা শপিং মলে। শপিং মলে গেলে একটাই সুবিধা, একই ছাদের তলায় সব কিছু পেয়ে যাই। তো আমার বাড়ির সামনের মার্কেট হচ্ছে বোলপুর, বোলপুর মেন মার্কেট যেটা সেটাই। তো ওখানেই চলে যাব। আর বেশ কিছু কেনাকাটা আছে, সাপ্তাহিক বাজার বা স্কুলের টিফিনের জন্য যেসব জিনিসগুলো আমি নিই সেগুলো নিয়ে নেব।
প্লাস তো বললাম যে বাচ্চা মেয়েটার অন্য অনুষ্ঠান আছে বা অন্নপ্রাশন আছে, ওর জন্য গিফট নিতে হবে। সাথে তো টুকটাক বাড়ির কাজ থাকে। যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে থাকেন না, সেহেতু আমাকেই সব কিছু বাড়ির কাজকর্ম দায়িত্ব নিতে হয়, বা যেটুকু বাইরে থেকে নিয়ে আসার, বাজার হাট করার সব কিছুই। তাই এই ছুটির দিনগুলো আমি মিস করতে চাই না। ছুটির দিনে একটু টুক করে বেরিয়ে পড়ি আর নিজের সব কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিয়ে আসি। তো এখান থেকে চলুন টুকটাক বাজারটা করে নিই, তারপর বাড়ি ফিরবো। তো আমি ওই মোটামুটি 10:30 10টার দিকে বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর বাড়ি ফিরতে ফিরতে 12:30 একটা মতো বেজে গেছে। তো এই যে এখন বাজার হাট সমস্ত কিছুই নিয়ে এসেছি, সাথে কিছু সবজি ফল সব কিছুই নিয়ে এসেছি। তো চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি বা মার্কেট থেকে কি কি আনলাম আর ওই বাচ্চা মেয়েটার গিফটের জন্য বা কী কী নিয়ে এসেছি। তো চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এগুলো গুছিয়ে নিই একটু। আর আজকে মার্কেটে সবজির দাম ভীষণ ছিল, বিশেষ করে যে আদা, রসুন, কাঁচা লঙ্কা বা আলু, এগুলোর দাম কিন্তু অনেকটাই ছিল। আর এই যে ছেলের জন্য এই কুকিজ, বিস্কিট এগুলো আমার স্কুলে নিয়ে যাই, মানে ছেলের স্কুলে টিফিনের জন্য, তো সেগুলো একটু বেশি করে তুলে নিয়েছি, সাথে একটু দুধ, দই, বাটার এইসবগুলো। আর এখানে একটা নাইটি কিনেছিলাম, আর এইদিকে আছে একটা কাঁসার থালা, যেটা ওই বাচ্চা মেয়েটাকে আমি গিফট করব। তো চলুন এগুলো সমস্ত কিছু গুছিয়ে নিই। আর বললাম তো দুপুরের খাওয়ার নেমন্তন্ন আছে, তো এই জন্য এবার রেডি হব একটু। মোটামুটি 1:30 মতো বাজতে চললো, তো এবার যেতেই হবে, যেহেতু বাড়ির সামনেই, তাই একটু ওয়েট করছিলাম যে একটু শেষের দিকে যাব, আর সবাই যখন যাবে তখনই যাব, এই জন্য। ছেলেকে খাইয়ে দিয়েছি, ছেলেকে খাইয়ে দাইয়ে ও ঠাম্মির কাছে রেখে তারপর আমি ওখানে যাব। আমি রেডি হয়ে গেছি আর চলে এসেছি খাবার টেবিলে। তো চলুন লাঞ্চটা কমপ্লিট করে নিই। আর খাবারগুলো একদমই ঘরোয়া নর্মাল রান্না ছিল, খুবই ভালো, অতিরিক্ত তেল মশলা এরকম কিছু ছিল না, তো এটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। আর এই যে বাচ্চা মেয়েটাকে দেখছেন, এরই আজকে অন্নপ্রাশন, ওর বাবার মানে কোলে আছে বাচ্চাটা।
তো যাই হোক, লাঞ্চ টাঞ্চ কমপ্লিট করে চলে এসেছিলাম, দুপুরে একটু ঘুমিয়ে নিয়েছি। এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, যেহেতু দুপুরবেলায় আর কোনো কিছু রান্না করিনি তাই রাত্রে আর কিছু নেই, রাত্রে রান্নাটা রাত্রেই করে নিতে হবে। অনেক সময় কি হয়, যেহেতু বাড়িতে আমি আমার শাশুড়ি মা ছেলে থাকি, তাই অনেক সময় দুপুরবেলায় একটু এক্সট্রা করে অনেক দিন রান্না করে রেখে দিই, রাত্রে টুকটাক কিছু করে নিলেই হয়ে যায়। তো আজকে তো আর সেই অপশানটা নেই, তাই ভাবলাম চলুন একটু আপে বানাই। তো এখানে সুজি আর টক দই, ফ্রিজে টক দই রাখা ছিল, তাই সুজির সাথে টক দইটা মিক্সড করে নিয়েছি। এখন সামান্য লবণ দিয়ে দেব আর পরিমাণ মতো জল দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে 10-15 মিনিট মতো ঢেকে রেখে দেব। আর তার সাথে বানাবো একটা টেস্টি টেস্টি চাটনি, যেটা আমি বানাবো নারকেল আর বাদাম দিয়ে। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন এখানে একটা কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম সামান্য একটু বিউলির ডাল আর ছোলার ডাল। এগুলোকে একটু শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম, ধোয়ার প্রয়োজন পড়ে না। আর তার সাথে দিয়ে দিলাম একটু আদার টুকরো আর কাঁচা লঙ্কা। এবার এগুলোকে একটু ভেজে নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম শুকনো নারকেল আর কিছু বাদাম। তো বাদামটাকে একটু শুকনো খোলায় আগে ভেজে নিয়েছিলাম, তারপর ওই একটু ভেজে ঠান্ডা করে ওটাকে একটু পেস্ট করে নিতে হবে, তাহলে চাটনিটা হয়ে যাবে। আর ওটাকে একটু তড়কা লাগাবো পরে। আর এইদিকে দেখুন দুটো টমেটো আর একটা পেঁয়াজ কেটে নিচ্ছি ছোটো ছোটো টুকরো করে, সাথে দিয়ে দেবো কিছু কারি পাতা কুচি করে। তো আপনি চাইলে এখানে গাজরের টুকরো, মানে ছোট ছোট করে গাজর দিতে পারেন, তারপর ক্যাপসিকাম দিতে পারেন, সমস্ত সবজি দিয়েই কিন্তু এই আপেটা বানানো হয়। তো এটা আমি সুজির আপে বানাচ্ছিলাম, এটা চাল বা বিউলির ডাল দিয়েও বানানো হয়। তো আজকে আমি টক দই আর সুজি দিয়ে আপেটা বানাচ্ছি। এটা মূলত সাউথ ইন্ডিয়ান একটা ডিশ। সাউথে যখন আমি ছিলাম তখন এটা আমি বানাতে শিখেছিলাম বা খেয়েছিলাম ফার্স্ট ওখানেই। তো এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু খুবই পছন্দ করে। এখন দেখুন যে সুজিটা আমি কিছুক্ষণ ঢেকে রাখলাম সেটা কতটা টাইট হয়ে গেছে, মানে জলটা অনেকটা টেনে নিয়েছে। এখন যে সবজিগুলো আমি ছোটো ছোটো টুকরো করে রাখলাম সব কিছু মিশিয়ে দিয়েছি। এদিকে আবারও কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে কিন্তু একটা তড়কা বানিয়ে নিচ্ছি। ওই সাদা তেল দিয়েছি, তাতে কারি পাতা, শুকনো লঙ্কা আর একটু সর্ষে ফোড়ন হিসাবে দিয়েছিলাম। এবার ওই ফোড়নটা এখানে একটু দিয়ে দেবো। আর এই আপেটার যে ব্যাটারটা বানিয়েছিলাম সেখানে আমি একটা ইনো দিয়েছি, আর যে ফোড়নটা তৈরি করে রাখলাম সেই ফোড়নের তেলটা দিলাম। ইনোটা দেওয়ার জন্য কিন্তু ফ্লপি হবে আর আপেটা খেতে কিন্তু ভালো হবে। যেহেতু আমি এটা ইনস্ট্যান্ট বানাচ্ছি, সাথে সাথেই মানে ব্যাটারটা তৈরি করলাম আর সাথে সাথেই এই আপেটা বানিয়ে নিচ্ছি, তাই ইনোটা দিলাম। আপনারা যদি রেখে দেন, মানে সকালবেলায় ব্যাটারটা তৈরি করেন আর সন্ধ্যাবেলায় বানান, তাহলে ইনোটার অনেকটা প্রয়োজন কম পড়ে, মানে পড়ে না প্রয়োজন। এবার ওই যে আপে মেকার আছে আমার কাছে, ওটাতেই দিয়ে আমি আপেটা বানিয়ে নেব। আর ওর সাথে যে বাদামের চাটনিটা বানিয়েছি সেটার সাথে আজকে ওটা খাওয়া হবে। বাদামের চাটনিতেও একটু ফোড়নটা দিয়ে দিলাম। আর এই বাদামের চাটনি কিন্তু কখনোই আবার কড়াই দিয়ে গরম করতে নেই, এই ফোড়নটা উপর দিয়ে ঢেলে দিতে হয়।
এখন এগুলো একটু উল্টে পাল্টে সেঁকে নেব, তারপর পরিবেশন করব। ছেলেকে প্রথমে দিয়েছিলাম, ছেলে তো খুবই পছন্দ করেছিল। আর শাশুড়ি মা আর আমি, আমাদের রাত্রে কিন্তু আজকে এটাই ডিনারের মেনু ছিল। ভিডিওটা কেমন লাগলো আজকে আমাকে একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, পারলে বন্ধু বান্ধবীদের সাথে একটা শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই, টাটা।